চাঁপাইনবাবগঞ্জে মোটরসাইকেলের ধাক্কায় সবিনয় রায় নামে এক পথচারীর মৃত্যু হয়েছে। তিনি পৌর এলাকার মালোপাড়া মহল্লার মৃত অচিন্ত রায়ের ছেলে। আজ সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ মহাসড়কের শিবতলা এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম গোলাম জাকারিয়া। স্থানীয়দের বরাত দিয়ে ওসি জানান, সবিনয় রায় পায়ে হেঁটে সড়ক পার হওয়ার সময় দ্রুতগতির একটি মোটরসাইকেল ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হন সবিনয় রায়। আহত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে দুইশো পঞ্চাশ শয্যাবিশিষ্ট জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। ওসি গোলাম জাকারিয়া আরও জানান, মরদেহ হাসপাতালের মর্গে রয়েছে। মোটরসাইকেল চালক মোহাম্মদ জুবাইরকে আটক করে পুলিশে সোপর্দ করেছে স্থানীয়রা। তিনি সদর উপজেলার ফিল্টারহাট এলাকার মোহাম্মদ হাসান আলীর ছেলে। এ ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।